সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমাদের জাতীয় প্রেস ক্লাবের কর্মকর্তাবৃন্দ, ইনসাফ বারাকা হাসপাতাল, যে হাসপাতালটিকে আমরা আমাদেরই হাসপাতাল মনে করি, সে হাসপাতালের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই ইনসাফ আল বারাকা হাসপাতালকে। তারা বরাবরই আমাদের প্রেস ক্লাবের সদস্যদের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে যেন বসে থাকেন বরাবরই। শুধু প্রেস ক্লাব নয়, আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাথে চুক্তি আছে, সাংবাদিক ইউনিয়নের সদস্য যারা প্রেস ক্লাবের সদস্য নন তারাও সেখানে সেবা পান। শুধু তাই নয়, বিভিন্ন মিডিয়া হাউসের সাথেও তারা ব্যক্তিগতভাবে তাদের আলাদা আলাদা প্রতিষ্ঠানের সাথেও তাদের চুক্তি আছে। অর্থাৎ আমি যদি বলি, এই প্রতিষ্ঠানটি একেবারে সাংবাদিক বান্ধব একটি প্রতিষ্ঠান, একটি জনবান্ধব প্রতিষ্ঠান, এই জন্য আমি ধন্যবাদ জানাই। মানুষের যতগুলো সম্পদ আছে তার মধ্যে অন্যতম সম্পদ হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যকে বলা হয় সকল সুখের মূল। আপনার ধন সম্পদ যাই থাকুক, স্বাস্থ্য ভালো নেই, আপনি কষ্ট পাচ্ছেন, আপনার ক্যান্সার আক্রান্ত, আপনি ব্যথায় নিমজ্জিত, আপনার সেই টাকা সম্পদের কোনো মূল্য থাকে না। আমরা স্বাস্থ্য সুখের মূল ভাব সম্প্রসারণ করেছি, আমরা এটা নিয়ে রচনা লিখেছি। বাস্তবতা হচ্ছে আমরা কিন্তু বাস্তব জীবনে এই সত্যটাকে কিন্তু আমরা অনুকরণটা করি না। এই জন্য বলা হয় আমরা টাকার পিছে ব্যাপকভাবে ঘুরতে গিয়ে আমরা আমাদের স্বাস্থ্যের দিকে নজর দিই না। অর্থাৎ আমার গাড়িটা কোথায় নষ্ট হচ্ছে, কখন মোবিল লাগবে, কখন তেল লাগবে, গ্যাস লাগবে, সেদিকে আমরা দিই, কিন্তু স্বাস্থ্যের দিকে নজর দিই না। আবার যখন আমরা টাকাকে কামিয়ে অবসরে আসলাম, তখন কিন্তু আমি অসুস্থ রোগী হিসেবে সকল উপার্জিত অর্থটা ওই স্বাস্থ্যের জন্য চিকিৎসার পিছনে আমরা ব্যয় করে ফেলি। বাট আমরা যদি শুরু থেকে সচেতন হতাম, ওই স্বাস্থ্যের সকল সুখের মূল এটাকে কথাটাকে অনুধাবন করতাম, এই কথাটাকে গুরুত্ব দিতাম, আমাদেরকে অসুস্থ হতেও হতো না, কিংবা শেষ জীবন উপার্জিত সকল অর্থ আমাদের চিকিৎসার জন্য নষ্ট করতে বা ব্যয় করতে হতো না। স্বাস্থ্য সুরক্ষাটা কি? স্বাস্থ্য সুরক্ষা যে শারীরিক, মানসিক এবং সামাজিক কল্যাণের জন্য প্রয়োজনীয় যত্ন, সেবা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা। আজকের যে আয়োজনটি, এই আয়োজনটি মূলত প্রতিরোধমূলক ব্যবস্থার একটা পূর্ব শর্ত, পূর্বাবস্থা। আমি যদি আমার এই সমস্যা কি আছে সেটা যদি জানতে পারি এবং সময় মতো আমি চিকিৎসা নিতে পারি, আমি সুস্থ হয়ে যাব। আজকে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে এখানে আমাদের ক্যাম্প করা হয়েছে। একটা হচ্ছে কিডনি।
কিডনি শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের একটি। এই কিডনি 24 ঘন্টা আমাদের শরীরের যে বিষাক্ত পদার্থগুলো আছে, সেই পদার্থগুলোকে ফিল্টার করে। বলেন, তার মানে